সাইম, আজকে তোমার সাথে আমার ব্রেকআপ।
What breakup মানে? তোমার কি মাথা ঠিক আছে? তুমি কি সব যাতা বলতেছো সকাল সকাল? আর এই ছেলেটিকে?
হ্যাঁ, আমি যা বলেছি সত্যই বলেছি। আর ওনাকে দেখছো, উনি আমার নিউ বয়ফ্রেন্ড। আর তুমি, তোমার সাথে আমি সম্পর্ক তো আর রাখতেও চাই না। আজকে থেকে তোমার আমার সম্পর্ক একদম শেষ। বাই।
দাঁড়াও, গত দুই সপ্তাহ আগে তোমার বার্থডেতে আমি আইফোন গিফট করেছিলাম, তোমার হাতে সেই ফোনটা, আমাকে ফোনটা দাও।
মানে তুমি এসব কি বলছো? ব্রেকআপ করলে ফোন দিয়ে দিতে হবে?
হ্যাঁ অবশ্যই দিতে হবে। যখন তুমি আমার গার্লফ্রেন্ড ছিলে তখন তোমাকে আমি গিফট করেছি, এখন তুমি ব্রেকআপ করেছো, সো তোমার কাছে আমি কোনো গিফট আমি রাখতে পারবো না। আমার ফোনটা না অনেক দামি। ভালোই ভালোই বলছি, ফোনটা দাও, দাও বলছি।
নাও জান, তুমি আমারে ফিফটি প্রো ম্যাক্স ফোন কিনে দিবে? হ্যাঁ
হ্যাঁ বেবি, দেবো, হ্যাঁ দেবো।
আচ্ছা চলো।
হ্যাঁ দাঁড়াও,
আবার বিরক্ত করতেছো কেন? কি হয়েছে? তোমার ফোন তো তোমাকে দিয়েই দিছি।
যাওয়ার আগে এই জুতো জোড়া আমাকে দিয়ে যাও। এই জুতো জোড়া আমি হকার্স মার্কেট থেকে আটশো আশি টাকা এক দরে কিনেছি, দিয়ে যাও বলছি।
তুই এত বড় ফকির নিয়ে জুতাটা নিয়ে নিবি? ঠিক আছে, ধর তোমার জুতা, লাগবো না। জান, তুমি আমাকে এর থেকে দামি জুতা নিয়ে দিবা। চলো।
দাঁড়াও, কই যাইতেছো? দাঁড়াও পিছাও একটু। এই যে গায়ে যে কাপড়গুলো আছে না, এগুলো আমি নিউ মার্কেট থেকে এক হাজার একশো পঞ্চাশ টাকা দিয়া কিনছি। সো সময় থাকতে ভদ্র মানুষের মতো সুন্দর করে জামা আর প্যান্টটা খুলে দিয়ে যাও। এ না, হ্যাঁ ভদ্র মানুষের মতো খুলতে বলেছি, খুলে দিয়ে যাও, খুলে দিয়ে যাও বলছি।
তুমি এসব কি বলছো? তোমার কি মাথা খারাপ হইছে? পাবলিক প্লেসে কিভাবে আমি আমার ড্রেস খুলবো?
শোন, তুই আমার রাস্তার মধ্যে ব্রেকআপ করছস, মানুষের মধ্যে পাবলিক প্লেসে, অতএব রাস্তার মধ্যে আমি সবকিছু চাই। সমাজ গাই?
তার মানে তোর শরীরে যা কিছু আছে সবই ওর। তাহলে আমি কি করছি? ভাই, তোর মতো মাইয়ার সাথে আমার আর রিলেশন করা সম্ভব না, আমি গেলাম, থাক।
প্লিজ।
ঠিক আছে। আচ্ছা শোনো, তুমি মাইয়া মানুষ, ভদ্রতার সহিতে আমি বলতেছি যে আমি কাপড় চোপড়টা নিলাম না লজ্জা শরমের খাতিরে, আমি বাসায় চলে যেতেছি, সুন্দর করে প্যাক করে কুরিয়ার করে আমার বাড়িতে পাঠাই দিবা, ঠিক আছে? খোদা হাফেজ।